লাউ এর ডগা দিয়ে শিঙি মাছের ঝোল আজকে আমি রান্না করব। তো দেখো বন্ধুরা, আমি কি কিভাবে রান্না করি, খুবই সিম্পল এবং খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে রান্না করে দেখাবো আমি লাউ এর ডগা দিয়ে শিঙি মাছের ঝোল। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও কিন্তু। আমার রাজবংশী রান্না করে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং welcome. So বন্ধুরা, আমি লাউ এর ডগাটিকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে লাউয়ের ডগা এবং লাউয়ের পাতাটিকে সুন্দরভাবে কেটে নিয়েছি, তোমরাও সেইভাবে কেটে নেবে। এই যে দেখতে পাচ্ছ, সুন্দর করে আমি ধুয়ে কেটে রেখে দিয়েছি। এভাবে তোমরা লাউ এর ডগাটিকে কেটে নেবে। মাছগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। মাছ আমার এখানে তিন তিনটা মাছ আমি নিয়েছি মিডিয়াম সাইজের। তিনটা মাছকে আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। মাছটিকে এখন আমি ভাজবো। ভাজার জন্য আমি লবণ হলুদ লাগিয়ে নিয়েছি। এখন আমি মাছটিকে সুন্দর করে তেলে দিয়ে ভেজে নেব।
দেখ।
তেলটা গরম
তো রান্না করার জন্য আমাকে যা লাগবে সব কিছু আমি রেডি করে নিয়েছি।
রসুন আর দেখি।
সব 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 রসুন আদা কাঁচামরিচ সব
যেমন আমার আদা লাগবে, রসুন লাগবে, লঙ্কা বাটা লাগবে। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম মাছ।
শুধু গেলে
চিংড়ি মাছটাকে সুন্দর করে আমি ভাজা করে নেব। তো দেখো ভাজা করে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ আমার ভাজা হয়েছে, লাল লাল করে ভেজে নেবে তোমরা মাছটিকে সুন্দর করে। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাগবে মাছ রান্না করার জন্য, চিংড়ি মাছ, তার জন্য আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম আদা, লঙ্কা,
ততক্ষণে রসুন রসুন কুচি সব কিছু আমি দিয়ে এখানে আমি পনেরো মিনিটের মতো সব কিছুকে আমি একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তোমরা আইডিয়ার করে দিয়ে দিবে হলুদ, লবণ, এইসব সব আইডিয়ার করে দিয়ে দেবে। তো এটাকে আমি এখন সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই যে আমি এখন লাউয়ের ডগাটিকে আমি দিয়ে দিব। লাউয়ের ডগাটি দিয়ে দিব। লাউ এর ডগা দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ঢেকে রাখবো।
এক কেজি দুই কেজি।
আমি এখন ঢাকনা দিয়ে লাউ ডগাটিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর দেখো বন্ধুরা, একটু জল বের হবে, তার জলটাকে শুকিয়ে নেবে। শুকানোর পর দেখবা এরকম হয়ে আসবে। শুকানোর পনেরো বিশ মিনিট পর জল শুকিয়ে যাবে। শুকিয়ে শুকানোর পর দেখবা ঠিক এরকম হয়ে আসবে। তারপর একটু তোমরা ভাজাভাজি করে নেবে, লাউ ডগাটিকে একটু ভাজাভাজি করে নেবে।
সো বন্ধুরা, আমি লঙ্কা দিয়েছি বাটা, তারপর একটু ঝাল ঝাল করার জন্য আমি গোলমরিচ বাটা দিব। তার জন্য আমি পাটার মধ্যে গোলমরিচ বেটে নিব, নিচ্ছি গোলমরিচ বেটে নিচ্ছি। তার জন্য দেখো গোলমরিচ, এটা গোলমরিচটা আমি বেটে নিব। তার আমার তরকারি হয়ে গেছে, ভাজাভাজি করা হয়ে গেছে। পনেরো মিনিট আমি তরকারিটাকে সুন্দর করে জল শুকানোর পর সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর আমি এখন জল দিয়ে দিলাম, এটা ঝোলের জন্য জল। তোমরা যতটুকু ঝোল খাবে ততটুকু পরিমাণ মতো জলটা দিয়ে নেবে। সো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। আমার পাশে থাকবে নিত্য নতুন এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার মাছের জল ফুটে এসেছে, ঝোলের জল ফুটে এসেছে।
হ্যাঁ,
তো এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। সব মাছ দিয়ে দিব আমি ঝোলে। ঝোলে দিয়ে একটু ফুটিয়ে নিব মাছটার ভিতরে যাতে সব ঝাল মশলাগুলো জলটা ঢুকে, তাহলেই তো মাছটা স্বাদ লাগবে।
মুই দেখো
সো বন্ধুরা, আমার তরকারি হয়ে এসেছে। এখন আমি গোলমরিচের বাটাটা দিয়ে তরকারি নামিয়ে নিব। না, গোলমরিচের বাটা দিয়ে তারপর ধনে পাতা দিব। ধনে পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আমার তরকারি হয়ে এসেছে। আমি এতটুকুই ঝোল রাখবো, এর বেশি কমাবো না, আমার ঝোল লাগবে। সো বন্ধুরা, এটাই হচ্ছে আমার আজকের ফার্স্ট ব্লগ ইউটিউবে। তোমরা কেউ কিছু মনে করো না, হয়তো আমার কথা বলতে একটু আজকে অসুবিধা হচ্ছে, আমি ঠিকভাবে এখনও কথা বলতে পারছি না, মানে ঠিকভাবে গুছিয়ে কথা বলতে এখনও পারি না, তো তোমরা একটু মানিয়ে নিও।
দিবে মনে আগাতে মোবাইলে দেখেও না।
তো বন্ধুরা, দেখতে থাকো নিত্য নতুন ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমি এরকম ভিডিও তোমাদেরকে আরও দেব। তো বন্ধুরা, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, এটুকুই, আর কিচ্ছু লাগবে না আমার। তোমরা আমার পাশে থেকো বাস। এইভাবেই ধনে পাতা দিয়ে তোমরা নামিয়ে নেবে, আমরা আমাদের তরকারি রেডি।